তোমার বাজেট কি পঁয়ত্রিশ হাজার? তুমি কি একটা নতুন ফোন নিতে চাচ্ছ? তো তোমাকে আজকে কিছু ফোন দেখাবো যেগুলো দেখলে তুমি অবাক হয়ে যাবে, বলবে এগুলো কি গেমিং ফোন নাকি বেস্ট ক্যামেরার ফোন নাকি বেস্ট পারফরমেন্সের ফোন নাকি চার্জিংয়ের জন্য বেস্ট। তো চলো বেশি কথা না বলে ফোনগুলো এক এক করে দেখতে শুরু করি। প্রথমে রয়েছে Honor two hundred. Chinese কোম্পানিটা মনে হচ্ছে একটা ঘুমিয়ে থাকা লায়ন, যেটা এখন গর্জন করে উঠছে। Honor two hundred ডিসপ্লেতে রয়েছে one point five K OLED panel, one twenty hertz refresh rate, মানে নেটফ্লিক্স দেখতেও লাগবে সিনেমা হলের মতো। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X nine zero six plus two মেগাপিক্সেলের পোর্ট্রেট লেন্স। ভাই ডিএসএলআর এর কথা সবাই ভুলেই যাবে। Snapdragon seven gen three mid রেঞ্জের মধ্যে একদম চপচপা, একবারে স্মুথ চলবে। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, চার্জার রয়েছে একশো ওয়াটের চার্জার। এক কাপ চা খেতে খেতেই পঞ্চাশ পার্সেন্ট চার্জ পূর্ণ হয়ে যাবে। আর গেমিং গেমিংয়ে যে পাবজিতে যে গ্রাফিক্সটা দেবে এটা মানে কি বলবো আর, এটা গ্রাফিক্সেও অনেক সুন্দর, পুরো সেরা। এরপর রয়েছে readmi turbo four. এই ফোনের নাম শুনলেই মনে হচ্ছে একটা টার্বো টার্বো ভাব, আর সেটা শুধু নামেই না, পারফরমেন্সে পারফরমেন্সেও দেখা যাচ্ছে। প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon eight S gen three, মানে অলমোস্ট ফ্ল্যাগশিপ ফোন একবারে। ডিসপ্লে রয়েছে OLED one twenty hertz refresh rate. Game খেলতে মনে হবে কি বাটারের উপর মানে মাখনের উপর হাত নাড়ছে, এরকম মনে হবে, এরকম ফিল হবে। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেল আইটিএস স্টাবলিশ, একদম ডিএসএলআর ভিডিও ফেল, একবার ডিএসএলআর ভিডিও ফেল। ব্যাটারিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং নাইনটি হাজার নাইনটি হাজার একটি চার্জার। গেমিং করলেও চার্জ লুজ হবে না, যতই হেভি গেম হোক মনে হচ্ছে কোনো ফ্রেম ডট পাওয়া যাবে না, মানে ফ্রেম লস। এরপর রয়েছে iqoo neo nine. যারা সিরিয়াস গেম প্লে করে এই ফোনটা তাদের জন্যই, এটা তাদের জন্য একটা বিশাল বড় ধরনের অস্ত্র। পারফরমেন্সে রয়েছে Dimensity nine three double zero first gen একটি processor, Apple A A one seven এর কাছাকাছি পারফরমেন্স দেয়। র্যাম র্যামে রয়েছে L P D D R five R five X plus U F S four point zero. Camera সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল পঞ্চাশ megapixel Sony I M X nine two zero plus O I S. ব্যাটারিতে একটু বেশি রয়েছে, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি এবং একশো ষাট ওয়াটের একটি চার্জার রয়েছে, যা দিন ভরে গেম খেললেও মনে হচ্ছে কোনো চার্জের কোনো ই হবে না, ঘাটতি পড়বে না। এরপর রয়েছে nothing phone nothing phone three A. যারা স্টাইলিশ ভালোবাসেন তাদের জন্য মনে হচ্ছে ফোনটা তৈরি করা। এই ফোনটার মধ্যে টেক ও আর্ট দুইটা সংমিশ্রণ করে দেওয়া হয়েছে। Design globe light plus transparent back, by মানুষ দেখলে বলে performance Snapdragon seven S gen two, ভালোই চলে কিন্তু গেমারদের জন্য না। ক্যামেরা সেকশনে এটাও রয়েছে পঞ্চাশ megapixel I M X eight nine zero, decent sharp কিন্তু লো লাইটে একটু কাঁদে। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের একটি চার্জার, একটু ধীর কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, সমস্যা নাই। এই ফোনটা কাদের জন্য? যারা একটু স্টাইলিশ ও ক্যামেরার দিকে একটু বেশি ফোকাস দেয় ফোনটা তাদের জন্য, গেমারদের জন্য এটা তেমন করে কেমন কিছু নাই। এরপর রয়েছে Motorola E D G E six zero flagship. Motorola বলতেই সবাই ভাবে একটু ফোনটা একটু মোটা হবে, কোনো তেমন স্লিম পাওয়া যায় না, কিন্তু এইটা সম্পূর্ণ উল্টো, এই কথাটা সে ভিত্তিহীন করে দিয়েছে। এটা ডিসপ্লে সেকশনে রয়েছে একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট, মানে একটা ভাবতে পারতেছেন, মানে একটা ফোনে এত রিফ্রেশ রেট, তাহলে গেমারদের জন্য এটা কত ভালো হবে। এবং এটা রয়েছে পি ওলেড ডিসপ্লে, এমন ডিসপ্লে দেখলে ভাই চোখ ধন্য হয়ে যায়। পারফরমেন্সে রয়েছে Snapdragon seven S Gen two, পারফরমেন্সে ঠিকই পারফরমেন্সে ঠিকঠাক আছে। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X double eight two, যার এইচডিআর খুবই ভালো রয়েছে। ব্যাটারি সেকশনে এটা একটা বড় চমক রয়েছে, এখানে রয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা একটা মনে হচ্ছে চলতি ফিরতি পাওয়ার ব্যাংকের মতো বলা যায়। ডিসপ্লে ডিসপ্লেতে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট, একদম পুরো ফায়ার। পঁয়ত্রিশ হাজারে এত পারফরমেন্স, মানে পাগলামি লেভেলের যা বলা যায়। যারা গেম যারা শুধু গেমিং আর ব্যাটারি নিয়ে ব্যাটারি নিয়ে বাঁচে, এইটাই এক নাম্বার তাদের জন্য। যাই হোক, পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে আমরা যে ফোনগুলো দেখলাম এগুলো দাম অনুযায়ী খুব পারফেক্ট এবং এগুলো নেওয়ায় যে চোখ বন্ধ করে। আর যেটা যাদের জন্য বললাম, যেটা ক্যামেরার জন্য, এটা ইসের জন্য, ক্যামেরা পারপাসে বা গেমিংয়ের জন্য, তো সেটা যার যার পছন্দ অনুযায়ী, সবার তো আর সব ধরনের লাগে না, তো যার যেটা লাগে সে সেইটা নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।